আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এমন একটি টপিক নিয়ে কথা বলবো যা আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে প্রভাব ফেলে। বিষয়টি হলো শয়তানের দাসত্ব। এটা শুধু একটি ওয়াজ নয়, এটা আমাদের চোখ খুলে দেওয়ার একটি প্রচেষ্টা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর নিজের জীবন পরিবর্তনের জন্য একবার হলেও চিন্তা করুন। চলুন শুরু করা যাক।
বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাচ্ছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীর দলেরা, নিজেদেরকে ছাঁটাই করে আলাদা হয়ে যা। আল্লাহ আল্লাহ, হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করবেন, হে অপরাধীরা, মুজরিমের দল, অপরাধীর দল, আলাদা হয়ে যা। ভাইরা আমার, সেখানে দুনিয়ার মধ্যে আত্মীয়তা থাকতে পারে, কারো সাথে কারো অপরাধী নেককার আত্মীয়তা থাকতে পারে, সেই হিসাবে কিয়ামতে ওই আত্মীয়তার পরিচয় থাকবে না। নেককার এবং বদকার ঐক্যফ্রন্ট করতে পারবে না কিয়ামতের মাঠে। এখানে যুক্তফ্রন্ট, ঐক্যফ্রন্ট যা মনে হয় তাই করা যাবে, কিন্তু হাসরের মাঠে করা যাবে না। আল্লাহ বলেন আলাদা হ, পৃথক হয়ে যা, মুসলিমরা আলাদা হয়ে যাবে। এরপর আল্লাহ বলবেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে হেদায়েত করি নাই যে তোমরা শয়তানের বন্দিগি করবে না? নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আর একমাত্র আমারই বন্দিগি করো, এটাই সরল, সহজ, সঠিক, নির্ভুল পথ, আর কোনো পথ নাই। একটুখানি জিকির করেন মহব্বতের সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সোরে পড়েন লা ইলাহা, ঠান্ডা হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলছেন, হে আদম সন্তান, আমি তোমাদের বলেছি শয়তানের বন্দিগি করো না। বন্দিগি দুই প্রকার হয়। বন্দিগি কয় প্রকার? দুই প্রকার। একটা হলো শয়তানের, আরেকটা কার? জোরে বলেন কার? আরেকটি হলো আল্লাহ।
এখন এই শয়তানি বন্দিগি কোনটা? শয়তানি বন্দিগি হলো, শয়তানের বন্দিগি হলো আল্লাহকে বাদ দিয়ে যেসব আইন তৈরি হয়, যারা করে, যেসব নেতৃবৃন্দ আল্লাহরে বাদ দিয়ে আইন তৈরি করে, এদের অনুসরণ যারা করে, এটাই হলো শয়তানের বন্দিগি করা। মানুষ আল্লাহর দেওয়া বিধান ছেড়ে দিয়ে, কোরআন ও সুন্নাহ ছেড়ে দিয়ে, কোরআন এবং সুন্নাহর সাথে সামঞ্জস্য আদৌ নাই, বরং বিপরীত, এই ধরনের কোন আইন এবং কানুনকে মেনে নেওয়া শয়তানের বন্দিগি করা। এটা করতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার দাসত্ব করতে হবে, আমার গোলামি করতে হবে। সূরা ফাতিহার ভিতরে আমরা ওই যে সূরা ফাতিহা উম্মুল কিতাব, প্রথম দিন আমি বলেছিলাম সূরা ফাতিহার নাম কি? উম্মুল কিতাব। ওই উম্মুল কিতাবের ভিতরে কোরআন শরীফের সারমর্ম যেটা উম্মুল কিতাব, সারমর্ম তার মধ্যে রয়েছে সাতটি আয়াত। তার মধ্যে একটি আয়াত হলো এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সবাই পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহা হলো একটা অ্যাড্রেস অফ welcome. সূরা ফাতিহা হলো একটা অভিনন্দন পত্র আল্লাহ রাব্বুল আলামিনকে দেওয়া হচ্ছে বান্দার পক্ষ থেকে। অভিনন্দন পত্র কারে বলে? অভিনন্দন পত্র হলো কোন নেতা, কোন প্রেসিডেন্ট কিছু একটা আসলে বলে তাকে অভিনন্দন পত্র দেওয়া হয়। আর অভিনন্দন পত্রের শিরোনামে নিয়ম হলো প্রথমে প্রশংসা করা, পরে আমরা কারা তার পরিচয় দেওয়া, পরে তাতে কি চাই সেইটা বলা। প্রথমেই বলা হয় না যে নেতা সাহেব আসছেন, স্কুল কলেজ না দিয়ে গেলে ঠ্যাং ভাঙিয়ে বলা, এরকম কথা বলা যায়? প্রশংসা করা লাগে প্রথম, প্রথমে প্রশংসা, তারপরে আমরা কারা এ পরিচয়, এরপরে কি চাই। বস্তুত দুনিয়ায় এই অভিনন্দন পত্র লেখার পদ্ধতি সূরা ফাতিহাকে অনুসরণ করেই বোধহয় শুরু হয়েছে। সূরা ফাতিহায় প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান করা হচ্ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপরে আর রহমানির রহিম, তারপরে মালিক ইয়াউমিদ্দিন, এরপরে নিজেদের পরিচয় কি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা হলো বান্দার পরিচয়। এরপরে আল্লাহ জিজ্ঞেস করে, বুঝলাম তো প্রশংসা করলি, পরিচয় দিলি, চাইলি কি, মতলব কি, কি চাস, এত প্রশংসা কেন? যখনই এই প্রশ্ন আসে আমরা তখন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওই যে সূরা ফাতিহার মধ্যে আল্লাহকে বলেছি রব্বুল আলামিন আমাকে এমন, আমাদের কেমন একটা পথ দেখাও যেটা সরল সহজ রাস্তা, তোমাকে পাওয়ার জন্য একটা রাস্তা আমাদের দেখাও। ওই সাতটি আয়াতের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন একশো চোদ্দটি সূরা দিলেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত দিলেন। সাতটা আয়াতের সাতটা আয়াত সম্বলিত অভিনন্দন পত্রের জবাবে আর সার কথা সূরা ইয়াসিনের মধ্যে জবাব দিয়া দিলেন, ও বান্দারা, তোমরা বলেছ, তোমরা আমাকে আমার কাছে চেয়েছো, সিরাতে মুস্তাকিম আমার কাছে চেয়েছো, সেটা কি শোনো, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম চাইছিস? শোন, সিরাতে মুস্তাকিম সহজ সরল নির্ভুল পথ। ওয়া নেবুদুনি, আমার গোলামি কর, আমার দাসত্ব কর, আমার আনুগত্য কর, আমার বন্দিগি কর। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ছাড়া পথ নাই, এটা ছাড়া পথ নাই। যুবকেরা, কলিজার টুকরা সন্তানেরা, আগামী দিনের ভবিষ্যৎ আমার যুবগোষ্ঠী, ফিরে আসো, ফিরে আসো। Lenin, Marx, Mao, Hegel, Alfred, এদের গোষ্ঠী ছেড়ে দাও, ফিরে আসো, আল্লাহর গোলামিতে মাথা নত করে দাও। শান্তি এখানে, মুক্তি এখানে। এই পথ হলো সহজ সরল পথ, দুনিয়াও নাজাত, আখিরাতেও নাজাত। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে ইবাদতের কথা বললেন, আমার আনুগত্য করো, আমার গোলামি করো, এই গোলামির এই ইবাদতের মাফহুম আমরা এভাবে বুঝতে পারি, এটা আমরা এইভাবে দেখতে পারি। ইবাদত কারে বলে, গোলামি কারে বলে, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে দেখব, আমরা দেখতে পাবো যদি কোনো চাকর তার মুনিবের হুকুম মেনে চলে, আনুগত্য করে চলে সমস্ত ক্ষেত্রে, তাহলে এটাকে বাংলায় বলা হবে চাকর মুনিবের আনুগত্য করতেছে। আরবিতে বলতে হলে বলা যাবে চাকর মুনিবের গোলাম ইবাদত করতেছে। আরেকটু বড় করে দেখেন, কোন রাষ্ট্রের অধিবাসীরা নির্দিষ্ট কোন গভর্নমেন্টের আইন ও কানুন যদি মেনে চলে, বঙ্গভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত আইন ও কানুন একটা গভর্নমেন্টের যখন চলে, তখন এটাকে বাংলায় বলা হয় জনগণ। বাংলাদেশের জনগণ এই সরকারের আইন মেনে চলতেছে। আরবিতে এটাকে বলা হয় ইবাদত করতেছে, আনুগত্য করতেছে, বন্দিগি করতেছে। আর এইটাকে আরো একটু বড় সার্কেলে যদি আনি তাহলে দেখা যাবে আকাশ ও জমিন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৌররাজি, গাছপালা তরুলতা কীট পতঙ্গ পাহাড় পর্বত যা দেখি দেখা যায় সব যেন কার আইন মেনে চলে। ওই পদ্মা মেঘনা যমুনার পানিগুলি জোয়ারের টানে মিষ্টি পানি চলে যায় সব বঙ্গোপসাগরের নোনা পানির মধ্যে, আবার জোয়ারের টানে বঙ্গোপসাগরের লবণাক্ত পানিগুলি মিষ্টি পানির ভিতরে ঢুকে যায়। নোনা পানি পারে না লবণ পানিকে মিঠা করতে, মিষ্টি পারে না লবণ পানিকে মিষ্টি করে দিতে, ঠিক না? বোঝা গেল কারো আইন ওখানে কার্যকরী হচ্ছে। আকাশ ও জমিন গাছপালা তরুলতা কারো যেন আইন মেনে চলে, আনুগত্য করে চলছে, গোলামি করে চলছে। এটাকে ইংরেজিতে বলা হয় ল অফ নেচার, আরবিতে বলা হয় কানুনে ফিতরত, বাংলায় বলা হয় প্রকৃতির আইন। আসল কথা হলো সব আনুগত্যের মস্তক অবনত করে দিচ্ছে, ইবাদত করতেছে। কার কার বন্দিগি করছে? আল্লাহ রাব্বুল আলামিনের। তাই রব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য, আমার বন্দিগি করার জন্য, আর কোনো কাজের না, শুধু আমার বন্দিগি করবে।
এখন এই বন্দিগি, এই আনুগত্য সবাই করতেছে। কোরআন শরীফের মধ্যে এটাকে তাসবিহ, কোথাও এটাকে তাসবিহ বলা হয়েছে, কোথাও এটাকে কুনুত বলা হয়েছে, কোথাও এটাকে সুজুদ বলা হয়েছে। এই আনুগত্যের কথা যেমন এক জায়গায় বলা হয়েছে, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুন লাহু কানিতুন। আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে সব বন্দিগি করতেছে আল্লাহ রাব্বুল আলামিনের। এমনকি ওই যে গাছে পাখিগুলি আছে, এই পাখিগুলিও আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ করে, আল্লাহর বন্দিগি করে। পাখিগুলি যে ডাকতে থাকে, ওদের শব্দ, ওদের ভাষা তোমরা বোঝো না। পাখিগুলি কি বলে তা কি তোমরা জানো? পাখিগুলির আওয়াজে তোমরা কুহু কুহু আওয়াজ শোনো, আসলে কুহু কুহু করে না। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, ওদের তাসবিহ, ওদের ভাষা তোমরা বোঝো না। ওরা ওদের ভাষা আমারে ডাকতেছে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। জোরে বলেন আল্লাহ আল্লাহ। বন্ধুগণ, আল্লাহর আনুগত্য করতে হবে, আনুগত্য করতে হবে। আনুগত্যের একটা প্রেরণা মানুষের জন্মগত স্বভাব, কারো না কারো সামনে মাথা নত করে দেওয়া একটা স্বভাব, মানুষের সহজাত প্রবৃত্তি। তাই আমরা দেখি কেউ মাথা নত করছে বিরাট একটা গাছের সামনে, কেউ নত করছে সাপের সামনে, কেউ করছে পাথরের সামনে। যারা ঘোর কমিউনিস্ট, অস্বীকার করেছে খোদাকে, কারোর সামনে মাথা নত করে না, কাউকে মানে না। এরাও যখন লেনিনগ্রাডে যায়, এরা যখন লেনিনের কবরের কাছে চলে যায়, তখন দেখা গেছে, ছবিতে দেখেছি, মাথার হ্যাটটা খুলে, টুপিটা খুলে মাথাটা নিচু করে দিয়ে নীরবতা অবলম্বন করে দাঁড়ায়। এটাই প্রমাণ করে কারো না কারো সামনে মাথা নত করার, যত বড় কমিউনিস্ট হোক, যত বড় কমি না হোক, কারো না কারো সামনে মাথা নত করার এক সহজাত প্রবৃত্তি তার রক্তে রক্তে মাংসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কথা বুঝতে পেরেছি? সুতরাং সেই মাথা যে নত করব, কার সামনে করব? স্রষ্টাকে খুঁজে নিতে হবে। স্রষ্টাকে খোঁজার জন্য মানুষের হয়রানি। কেউ তো স্রষ্টাকে খুঁজতেছে বট গাছের তলায় বসে, হাত একটা উঁচু করে দিতেছে এমনি করে ঠ্যাঙের উপরে ঠ্যাং ফেলায় বসে, যদি স্রষ্টাকে ধরা টরা যায়। এক হাতে ত্রিশূল, দেখছেন না?
কপালে আপনার চন্দনের রেখা, গায়ে নামাবলি, এক হাত উঁচু করে দিয়ে বসে আছে। কেউ বা মঠে, কেউ বা মন্দিরে মন্দিরে, কেউ বা গির্জায়, কেউ বা সিনাগতে, দুনিয়ার বিভিন্ন জায়গায় এ ধরনের মানুষ ছিড়িয়ে ছুটিয়ে স্রষ্টার সন্ধান করছে। কার সামনে মাথা নত করবে? আনুগত্যের সন্ধান করছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হয়রানির কোন প্রয়োজন নেই। রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে দেখায় দেন, হেদায়েত যদি কিসমতে থাকে, যদি কিসমতে হেদায়েত নসিব থাকে, তাহলে তারা এই দুনিয়ার ভিতরে প্রকৃতির ভিতরেই তারা খুঁজে পাবে কার উপাস্য করা লাগবে, তার কার গোলামি করা লাগবে। ছোট্ট ছোট্ট ইতর প্রাণী থেকে শুরু করে নিয়ে সবগুলি প্রমাণ করে দিচ্ছে কেউ যেন আছেন তার আনুগত্য করো। যেমন ওই চন্দ্র সূর্য আপন আপন কক্ষপথে ঘুরে, কোন অ্যাক্সিডেন্ট নাই, কোনো গুতাগুতি নাই। গতকালকে পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা, রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার। চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে, সূর্য পারে না চন্দ্রকে ধরিতে, যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া। কোন অ্যাক্সিডেন্ট নাই। আমার দেশের এই যে গাড়ি ঘোড়া চলতেছে, ট্রাফিক পুলিশ আছে, সিগন্যাল লাইটের চোখ রাঙানি আছে, ট্রাফিক পুলিশের হাত সানি আছে, এরপরেও দেখছেন ঠেলা কি, খালি অ্যাক্সিডেন্ট। পত্রিকা খুললি দশ জন মরছে, পনেরো জন মরছে, জমের হার মানায় গেছে বাংলাদেশের ট্রাকগুলি। এত মারা মারতেছে মানুষ, এত ট্রাফিক পুলিশ, এত আইন, তারপরেও দেখা যায় ট্রাক চলতেছে, বেবি ট্যাক্সি রিক্সার সাথে গুঁতা লাগিয়া রিক্সা বেচারা গরিব মানুষ জেলের মধ্যে পড়িয়া তিন ট্যাগ উপরের দিকে দিয়ে আল্লাহ আল্লাহ করতেছে। করবে কি, ভাঙ্গিয়া ওর গাল দেখা করে দিচ্ছে। সামান্য এতটুকু জায়গার মধ্যে এত গুতাগুতি, এই কয়টা গাড়ি আর মহাশূন্যে কি বিরাট বিরাট কত বড় চন্দ্র, কত বড় সূর্য, গ্রহ নক্ষত্র, কি বিরাট। সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় বলে বিজ্ঞানীরা মত প্রকাশ করেছে। আর অনেক তারকা এমন আছে যে তারকা ওই সূর্যের চাইতেও কয়েক লক্ষ গুণ বড়। কোনদিন শুনছেন সূর্য উঠতে গেছে, চন্দ্র ডুবতে গেছে, দুইটাতে গুঁতোগুতি লাগাইছে, এমন গুতা লাগছে যে সূর্য খানিকটা ফাইটে গেছে, ভাঙ্গে গেছে। অন্তত মাস দুয়েকের মধ্যে চট্টগ্রামে আলো পাওয়া যাবে না সূর্যের। সারাই টারাই হবে, ওয়েল্ডিং হবে, তারপরে শোনা গেছে এরকম? যারা বলেন শোনা গেছে? যায়নি। কেন যায়নি? প্রমাণ করছে মানুষ, খেয়াল করো, এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কারো আইন মেনে চলছে, কারো গোলামি করছে, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। তার আইন যেখানে মানা হয় সেখানে শান্তি, যেখানে মানা হয় না সেখানেই অশান্তি।